গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই এরকম আকাশ দেখতে বেশ অসাধারণ লাগে। এরকম পুরো আকাশ এখন পেজা পেজা তুলোর মতো মেঘ হয়ে রয়েছে। আর পাশের ফ্ল্যাটে না মনে হচ্ছে কোনো অনুষ্ঠান রয়েছে, ওর জন্য প্যান্ডেল বেঁধেছে এখানে। আর আজকে হচ্ছে রথ, ওর জন্য সকালবেলা এখানে মালা আর মিষ্টি দিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর ঠাকুরকে না এরকম বেলফুলের মালা পরালে আমার তো ভীষণ ভালো দেখতে লাগে। আর যেহেতু পুজোর এখন দায়িত্বটা আমিই নিয়েছি, তো সকালবেলা করে পুজোটা আমিই দিয়ে দিই। আর এত কাজের মাঝখানে আজকে একটুখানি সময় পেয়েছি নিজেকে একটু প্যাম্পার করা। প্যাম্পার মানে আর কিছুই না, মুখে একটু ফেস প্যাক লাগাই, একটু স্ক্রাব করি, ভালো করে ফেস ওয়াশ করি। ফেস ওয়াশ রোজই দিই, বাট এই ফেস প্যাক স্ক্রাব এগুলো একটু সময় সাপেক্ষর ব্যাপার, তো ওর জন্য সবসময় করা হয় না বা রেগুলারলি করা হয় না। তো ভাবলাম আজকে একটু গলাটাতেও দিয়ে দিই, স্নান হয়ে গেছে তারপরেও আর কি দিয়েছি, কারণ একটু সময় পেয়েছি নিজেকে প্যাম্পার করার। আর এখানে কৌশিক বাবার দাড়ি কাটিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি সেলুন থেকেই লোক আনা হয়, কিন্তু শুধু সত্যি কথা বলতে এখন এত টাকা এত দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে না, সেলুনে আমরা ঠিক করেছি সেলুনের লোক তখনই রাখবো যখন চুল দাড়ি একসাথে কাটবো, কারণ কদিন আগেই চুল কেটে গেছে, প্রায় 200-300 টাকার মতো নিয়ে চলে যায়। তো এখন না সত্যি কথা বলতে আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিতে না এই জিনিসটা 100 টাকা বাঁচলেও মনে হয় যেন অনেক টাকা বেঁচেছে। ওই জন্য দাড়িটা কৌশিকই বাড়িতে কাটিয়ে দিচ্ছে। আর আজকে যেহেতু রথ, পাঁপড় ভাজা তো খাওয়াই হবে। একটু আমি মানে চোখের অসাবধানতার কারণেই পাঁপড়গুলো পুড়ে গেছে, তো ভালো পাঁপড়গুলো মা আর কৌশিককে দিয়েছি। আর এই হালকা যে পুড়ে গেছে পাঁপড়গুলো, ওগুলো আমি খেয়ে নেবো, কেননা মাকে দেবো না, মা এমনিতেও কম খায়, বাবা তো এখন পাঁপড় খেতে পারবেই না। আর কৌশিককেও আমি এখানে দিয়েছি, মাকেও কিছুটা তুলে দিয়ে এসেছি। তো আমি এখানে পাঁপড়গুলো খাচ্ছিলাম, কৌশিক সেই ভালো পাঁপড়গুলো ছেড়ে পোড়া পাঁপড়গুলোকেই আগে টানলো। আর এই সাবুর পাঁপড়গুলো আমার খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে নিশ্চয়ই জানিও। আমার সব পাঁপড়ের থেকে আমার এই সাবুর পাঁপড়টা সব থেকে বেশি ফেভারিট। আর রথ মানেই সাবুর পাঁপড় থাকবেই, আর কোনো পাঁপড় থাকুক না থাকুক। আবার আমার মায়ের, মানে আমার মায়ের, শাশুড়ি মায়ের কথা বলছি না, আমার মায়ের আবার সেই গোল গোল যে থালা থালা পাঁপড়গুলো হয় না, ওগুলোকে কী পাঁপড় বলে জানি না, ওই পাঁপড়গুলো আবার খুব পছন্দ আমার মায়ের। বাবাকে মানে সন্ধেবেলা খাওয়ানোর পরে এতগুলো ওষুধ ছিল, ডাক্তার যেহেতু বলেছে এখন কম জল খাওয়াতে, ওর জন্য সব ওষুধ একসাথে গুঁড়ো করে গুলে খাওয়াতে হয়। আমি কোনো দিনই শুনিনি যে এতগুলো ওষুধ একসাথে দেওয়া যায়, কিন্তু ডাক্তারবাবুই বললো যে না, সব ওষুধ এইভাবে একসাথে গুলে দেবেন, তাতে কি হয় জলটা কম লাগে, কেন বাবার যেহেতু কিডনিতে এখন ইনফেকশান চলছে, তো ওর জন্য জল বেশি দেওয়া যাবে না। আর এদিকে কৌশিক রাত্রেবেলা এনেছিল চিকেন চাপ, রুমাল রুটি, আর তার সাথে ছিল বিরিয়ানি। রথ বলে কথা, একটু তো স্পেশাল খাওয়া দাওয়া করতে হয়। আর মা তো এইসব খাবে না, কেননা মা মাংসও খায় না, বিরিয়ানিও খায় না, মা কিছুই খায় না। তো মা খালি ঘরের মাছ ভাত এইসব, মা এমনকি মানে শাশুড়ি মায়ের কথা বলছি, এমনকি শাশুড়ি মা ডিমও পর্যন্ত খায় না।
তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, আর টিভিটা এইদিকে করে দেওয়াতে না বাবার ভীষণ সুবিধা হয়েছে, কেননা ঘাড়ের ঘুরিয়ে এইদিকে টিভি দেখতে পায় না, যেহেতু ঘাড়ে চ্যানেল করা রয়েছে ডায়ালিসিসের জন্য, ওই জন্য টিভিটাকে তো সোজা করে ঘুরিয়ে দিয়েছিলাম। তো সেই কারণে বাবা এখন এরকম সোজাভাবে টিভি দেখতে পারে, বাবার কোনো অসুবিধাই হয় না। আর এই ঘরে না একটা ঘড়ি ছিল, ঘড়িটা অনেক দিন ধরে না মানে খারাপ হয়ে পড়ে রয়েছে। খারাপ মানে আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, কিন্তু দেখলাম না ব্যাটারি খারাপ হয়নি, ব্যাটারি লাগানোর পরেও ঘড়ি চলছে না। তো বলে নাকি বন্ধ ঘড়ি ঘরে রাখতে নেই, জানি না এটা কুসংস্কার না কি, মানে আমি এসব মানি না, তবুও বন্ধ ঘড়ি পড়ে রয়েছে, ওর জন্য ওটাকে খুলে রাখা হয়েছে। কিন্তু শাশুড়ি মা বলছিল, কৌশিকও বলছিল যে এগুলো নাকি মানে বন্ধ ঘড়ি রাখতে নেই, কেন রিজন জানি না, বাট বলে রাখতে নেই। যাই হোক, ওটাকে খুলে টেবিলের তলায় রাখা হয়েছে। আর বাবার এদিকে সব খাবার দাবার রেডি করছে। আজকে আর বাবাকে চিকেন মাটন ডিম দিইনি, আজকে সোয়াবিন দিয়েছি আর নানা ধরনের সবজি ডাল ভাত দিয়ে, ওই যেমন বাবা খায় আর কি, প্রেশার কুকারে সেদ্ধ করে তারপরে ওটাকে আবার মিক্সিতে পেস্ট করে দিই, ওইভাবেই আর কি দিই। এতে না কিছুটা ভাত ডাল সবজি পেটে যায়, যদি শুধু জলটা দিই জলটায় কী থাকে বলো। আর মানে আগামীকাল যেহেতু বিপত্তারিণী পুজো, তো মা এখানে তাগা তৈরি করছে। বাবার বাড়িতে আগে আমি তৈরি করতাম, মানে আমি হচ্ছে মেন থাকতাম, মা ওই সুতো তারপরে ওই দুব্বো এগুলোকে মা জোগাড় করে দিত আর আমি বসে বসে করতাম। তো শাশুড়ি মা এখানে স্নান টান করে উঠে করছে। আর আমাদের হাতগুলো যেহেতু একটু মোটা একটু বড়, তো মাকে বলেছি একটু বড় বড় দেখে করবে যাতে 2-3 প্যাঁচ মারা যায়। কেননা সত্যি কথা বলতে এই বিপত্তারিণী তারা যদি এক প্যাঁচ দিয়ে হাতে পরা যায় না, দেখতে ভালো লাগে না, দু প্যাঁচ তিন প্যাঁচ এরকম হবে তবেই না হাতে দেখতে সুন্দর লাগে। আর যেহেতু আগামীকাল বিপত্তারিণী, তো আগের দিনকে নিরামিষ খাচ্ছি আমরা। মা এখানে রাত্রেবেলা খিচুড়ি বানিয়েছিল, তো সেটাই আগে টেস্ট করতে দিয়েছে, নুন হয়েছে না চিনি হয়েছে না ঝাল কী হয়েছে সেটা চেক করে বলবো। তো এই ডিউটিতে সবসময় আমি থাকি, কেন যাই হবে নুন ঝাল চেক করার জন্য আমি থাকি, তারপর যদি খারাপ হয় তারপর ঝাড়টাও আমার কপালেই থাকে। আর এখানে কৌশিক সব বাজারপত্র করে এনেছে। আর কৌশিক আনে শিয়ালদা থেকে বাজার, পাইকারি মার্কেটে পাওয়া যায়। এই যে 13 রকমের ফল লাগে, কৌশিক এই থোক্কা ফল 50 টাকা এনেছে, যেটা আমাদের এখানে 100 টাকা 150 টাকা করে বিক্রি হচ্ছে। আর যেহেতু শিয়ালদায় গেছে পাইকারি রেটে সব সবজি, আম, মা কাঁচা আম আনতে বলেছিল, পাকা আম আনতে বলেছিল, সব নিয়ে এসছে। আর রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে সমস্ত গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখেছি, কেননা আগামীকাল যেহেতু বিপত্তারিণী লুচি পরোটা খেতে হয়, তো মানে আমিষ তো কিছুই খাইনি, তবুও ভাত টাত খেয়েছি বলে একদম গ্যাসটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। আর ট্যাটুর অবস্থাটা বর্তমানে দেখাচ্ছি, ট্যাটুটা এরকম হয়ে রয়েছে। এবারে কোনো জায়গা কেটে গেলে যেমন টান ধরে ওরকম টান ধরছে রীতিমতো, মানে সেই চামড়াটা না কেমন টেনে ধরছে। আর ভেতরে যদি একটু কোনো কারণে এদিক ওদিক হাতটা লেগে যায়, এত পরিমাণে ভেতরে দগদগে ব্যথা না কি বলবো।
যাই হোক, আবার আমি ট্যাটু করব, ভয় নেই, মানে আমার আবার ইচ্ছা আছে ট্যাটু করার। রাত হয়ে গেছে অনেক, 10:45 11টা বাজতে যায়, লাইট বন্ধ করে ঘরে যাই। আরেকজন তো ঘরে অ্যাজ ইউজুয়াল নয় খেলা দেখছে, নয় নিজে গেম খেলছে, আর নয় ফোন নিয়ে ব্যস্ত। আর কৌশিক শিয়ালদা গেছিলো, আমাকে বলতেও হয়নি, এই লাল নিমকিটা এনে দিয়েছে। আমার এই লাল নিমকিটা এত ভালো লাগে, ছোটোবেলায় এটা আমার প্রেম। বাবা আমাকে স্কুল দিয়ে আসতো, আর তখন তো 1 টাকা 2 টাকা করে সব নিমকি পাওয়া যেত, বাবা এগুলো কিনে দিত রোজ রেগুলার বাটি কেক, আর তার সাথেই লাল নিমকি 2 টাকার হোক 5 টাকার হোক কিনে দিত ছোটোবেলায়। ওই জন্য লাল নিমকিটার প্রতি না আমার একটা উইকনেস আছে, মানে ভীষণ পরিমাণে আমার ভালো লাগে। আর আমি পড়িয়ে আসার সময় দুটো জিনিস এনেছিলাম, একটা হচ্ছে চকোলাভা কেক আর একটা ব্রাউনি। অ্যাকচুয়ালি আমার এত বয়স হয়েছে, আমি আজ পর্যন্ত কোনো দিন মানে মিও আমোরে থেকে চকোলাভা কেক আর ব্রাউনি কিনিনি, দেখেই গেছি আর খালি ভেবেছি কিনবো কিনবো কিনবো, কিন্তু ফাইনালি আজকে কিনলাম। যদি সত্যি কথা বলি, চকোলাভা কেকটা যেমন যা হোক তা হোক লেগেছে, খুব একটা ভালো লাগেনি, কিন্তু ব্রাউনিটা আমার জঘন্য লেগেছে। আমি মানে অনেক ভিডিওতেও দেখি ব্রাউনি ব্রাউনি করে, কিন্তু আমার সত্যি কথা বলতে ব্রাউনি যে মানে খুব বেশি একটা হেভি লেগেছে ভালো লেগেছে সেটা নয়। আর চকোলাভা কেকটা খানিকটা আমার দিদি না, যখন আমরা ছোটো ছিলাম দিদিরও এরম রান্না করার শখ ছিল, দিদি না এরম চকোলাভা কেক মানে চকোলাভা নাও চকলেট কেক বানাতো, আর কেক কীভাবে বানাতে হয় সেই প্রসেসটা জানতো না বলে কেকের ওপরটা হয়ে যেত শক্ত ইটের মতো, আর ভেতরটা থাকতো গলা, মানে ভেতরটাও কোনোভাবে কুক হতো না। ওর জন্যই না ওটা যখন চকোলাভা কেকটা খাচ্ছি তখন সেই ছোটোবেলার কথা মনে পড়ছিলো। আমি কৌশিককেও বলছিলাম যে হ্যাঁ গো, ওই কেকটা তো পুরো ছোটোবেলার কথা মনে করিয়ে দিল। কারণ দিদির কেকটা যখন বানাতো কেকটা কেউই খেতে পারতো না, কারণ ভেতরের কেকটা তো পুরোই কাঁচা, ওপরের কেকটা শক্ত পাথর হয়ে যেত। ওর জন্য কেটে কেটে আমি আর দিদি ওইটাকেই ফিনিশ করতাম। তো খেতে খেতে ছোটোবেলার কথা মনে পড়ে গেল।